আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো নামকরণ জৈবযৌগ Lecture এক থেকে দুই Organic Pro two point zero. আপনারা যারা এই দুটি Lecture দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজার গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত Science Wallet ওয়েবসাইট। সেখানে আপনারা নামকরণ জৈবযৌগ লেখাটি লিখে সার্চ করে ভিডিও দুটো দেখে নিতে পারেন। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সকল প্রকার এনরোল কোর্সগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আপনাদের যার যে ধরনের কোর্সগুলো প্রয়োজন ঠিক সেই কোর্সে এখানে ক্লিক করে আপনারা সেই লেকচারগুলো দেখে নিতে পারেন। আপনারা অনেকে দুরন্ত প্রায় ফোর পয়েন্ট ওয়ান এবং টার্গেট ডিইউ এই দুটো কোর্স খুঁজছিলেন, আমরা এখানে সুন্দর করে এই দুটি এনরোল কোর্স সাজিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও এই কোর্সগুলো দেখে নিতে পারেন। আর পাশাপাশি অবশ্যই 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 আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল জার্নিতে অ্যাটেন্ড করতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন Science Wallet, Science Wallet মানেই হচ্ছিল শেখার নতুন একটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।